77তম স্বাধীনতা দিবস উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আয়োজিত বর্ণময় নৃত্য উৎসব। স্থান কোন্নগর রবীন্দ্র ভবন। তারিখ 17ই আগস্ট 2024, সময় বিকেল 3টে। নাম নথিভুক্ত করা হচ্ছে। একক, দ্বৈত, দলগত উপস্থাপনার জন্য আগ্রহী নৃত্যশিল্পীরা যোগাযোগ করুন 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে। ফোন কল ও হোয়াটসঅ্যাপ উভয়ের মাধ্যমে নাম নথিভুক্ত করা হচ্ছে। পরকীয়ার পরিণতি যে এতটা ভয়ানক হতে পারে তা কখনো ভাবতে পারেনি বাদশা। জানা যায়, আরামবাগ চাঁদুরের 16 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শেখ বাদশা পেশায় কাঠমিস্ত্রি। তার বিরুদ্ধে অভিযোগ, তার পরিচিত বন্ধুর স্ত্রীর সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা জানতে পারে অভিযুক্ত ব্যক্তি। তারপরে আরামবাগ হাই স্কুল সংলগ্ন এলাকায় বাদশাকে দেখতে পেয়ে তার উপর হাতুড়ি দিয়ে আক্রমণ করে বারবার আঘাতে গুরুতর আহত অবস্থায় রক্তাক্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। স্থানীয়রা দেখতে পেয়ে তাকে তড়িঘড়ি আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে আসেন। চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। এ ব্যাপারে আরামবাগ থানার পুলিশ তদন্ত করছে। শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা 2024। শারদীয়া 1431-এর দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী 15ই আশ্বিন 1431 ইংরাজি 2রা অক্টোবর 2024 অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।